ছাগলেও খায় না, গরুতেও নষ্ট করে না, এমনই গাছের শেকড় থেকেই আয় হচ্ছে লক্ষ লক্ষ টাকা। ঠিক এমনই এক ঔষধি গাছ চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করছেন চাষিরা। চিন্তা না করে এই চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করার দিকে পা বাড়িয়েছেন চাষিরা। হ্যাঁ, এই চাষ হচ্ছে অশ্বগন্ধা। নাম শুনে চেনা মনে হলেও মাঠে চাষ শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। এক আত্মীয়ের পরামর্শে বিঘা খানেক জমিতে প্রথমবারের মতো অশ্বগন্ধা চাষ শুরু করেছেন ডোমকলের এক চাষি আশুয়ান দফাদার।
এটা আমার ভগ্নিপতির ভাই, উনি চাষ করেছিল, ওর পরামর্শ অনুযায়ী আমি করেছি। ফলন ভালো হলে 4 কুইন্টাল 5 কুইন্টাল হয় বিঘা প্রতি।
কেমন দামের?
গত বছর 25-26 হাজার টাকা কুইন্টাল ছিল এক বিঘা। বীজ আমরা আপনার এই শাহাদেয়ার গ্রামের একজনের, ওরা ব্যবসা করে, এটা কেনা বেচা করে, ওর কাছ থেকে সংগ্রহ করেছে।
ডোমকলের কুচিয়ামোড়া এলাকায় বাড়ি আশুয়ান দফাদারের, কিন্তু অশ্বগন্ধা চাষ করছেন ডোমকলের সাহাদিয়ার এলাকার মাঠে। তিনি জানিয়েছেন, বিঘা খানেক জমিতে ফলন গড়ে 4-5 কুইন্টাল পাওয়া যায়। সিজনাল হিসেবে দাম গড়ে 20 থেকে 25 হাজার টাকা কুইন্টাল হলে বিঘা খানেক জমিতে মিলবে লক্ষ টাকা। তবে দাম কম বেশি হতে পারে বলেও জানিয়েছেন তিনি।
এটা আপনার 7 মাস আবাদ। এর কাজ আপনার ওই শুধু শিয়ারটা নিবে এরা, জমিতে পানি দিয়ে তুলতে হবে, লেবার লাগিয়ে কাটতে হবে, দিয়ে শিয়ারটা নিয়ে আপনার ছাদে শুকাতে হবে। শুকানোর পরে ওরা খরিদ্দার আসবে, তারপরে কোয়ালিটি বুঝে দাম হবে। আমরা শুনেছি লোকমুখে ওষুধ হয়।
ওষুধ।
মাস পাঁচেক আগে এলাকারই এক ব্যবসায়ীর কাছ থেকে বীজ সংগ্রহ করে দুই জায়গাতেই বিঘাখানেক অশ্বগন্ধা চাষ করেন। তবে পরীক্ষামূলক চাষ হলেও ইতিমধ্যেই তিনি বুঝে গেছেন আউশ জমির থেকে আমন জমিতে ফলন বেশি তার। তবে অন্যান্য ফসলের মতোই সার জল দিয়েই বড় করছেন অশ্বগন্ধা। বাজারের দাম শুনেই অনেকেই উৎসাহ দেখিয়েছেন এই চাষে, যা কিনা ছাগলেও খায় না, গরুতেও খায় না। সেদিক থেকে নষ্ট না হওয়ায় শেকড় ও বীজ দুটোতেই মুনাফা হবে বলে দাবি করেছেন ওই চাষি। অশ্বগন্ধা মূলত একটি ভেষজ উদ্ভিদ। এই গাছের পাতা সেদ্ধ করলে ঘোড়ার মূত্রের মতো গন্ধ বেরোয় বলে একে অশ্বগন্ধা বলা হয়ে থাকে। এই পাতার বৈজ্ঞানিক নাম উইথানিয়া সোমনিফেরা ডোনাল। আয়ুর্বেদে একে বলা হয় বলদা বা বাজিকরি, যা শীতকালীন চেরি। এটি ভারতের শুষ্ক অঞ্চলের অনেক স্থানে চাষ করা হয়। এটি নেপাল, চীন ও ইয়েমেনে পাওয়া যায়। রৌদ্র ও আংশিক ছায়া জায়গায় এর উৎপাদন ভালো হয়।
ডোমকল মহকুমার ইসলামপুরের একাধিক জায়গায় এই চাষ শুরু হলেও অন্যান্য চাষের থেকে খরচ কমে, লাভবান বেশি বলে জেলার বিভিন্ন জায়গায় অশ্বগন্ধা চাষে ঝোঁক বেড়েছে।
মোটামুটি বছর চার পাঁচেক। ফলন ভালোই হবে, খারাপ হবে না,
ভালো হবে।
ভালোই হবে।
এর খরচপাতি কেমন?
খরচ আপনার এমন নাই, আপনার জমিতে আমাদের একটা ভুল এই যে এটা ঘাসের জমি, আমরা বুঝতে পারিনি। যে জমিতে আমরা আমুন বলি, জমির দুটো ভাগ, একটা আমুন একটা আউশ। আমুন যদি যদি জমি লাগানো যায়, বোনা যায়, তাহলে ঘাস হয় না, নিড়ানো খরচটা বেশি যায়। তাছাড়া এমনি এত খরচ নাই, আপনার সেচ দুটি বেশি লাগে, সার অন্য ফসলের মতোই লাগে, এমন বাড়তি খরচ নাই।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, local18 Bangla.